আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, চই পিঠা বা চুষি পিঠা। অনেক দেশে চুষি পিঠা বলে, কিন্তু আমাদের মা খালারা এবং আমার শাশুমা চই পিঠাই বলতো। এটা আমরা নর্মালি শীতের সিজনে খেয়ে থাকি, রস দিয়ে খেয়ে থাকি, খেজুরের অথবা খেজুরের গুড় দিয়ে তৈরি করে, আবার দুধে ভিজিয়েও করে থাকি। আমি আজকে আপনাদের খেজুরের গুড় এবং দুধে ভিজানো চুষি পিঠা শেয়ার করব। আমি তিন কাপ গুঁড়ো নিয়েছি চালের, এখন আমি এটাকে পাকিয়ে নিয়েছি। হালকা একটু লবণ দিয়েছি আমি ডোটাতে। ডোটা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে স্মুথ করে পাকিয়ে নিয়েছি। এখন আমি একটু তেল হাতে নিয়ে এটাকে আমি ময়ান করে নিচ্ছি বেশ ভালো করে এবং গোল্লা গোল্লা করে নিচ্ছি। আর এই চুষি পিঠাটা তৈরি করার জন্য বা চই পিঠাটা প্রথমে আমি কিছু দড়ির মতো পাকিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন দড়ির মতো করে আমি পাকিয়ে নিচ্ছি ডোটাকে এবং এভাবেই আমি চই পিঠাটা তৈরি করব। দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো দড়ি আকারে আমি তৈরি করে নিয়েছি। এখন
এখন আমি এক এক করে চই পিঠা বা চুষি পিঠা তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। অনেক দেশে আবার ছড়া পিঠাও বলে, আমাদের দেশেও ছড়া পিঠাটা চলন আছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে চই পিঠা বা ছড়া পিঠাগুলো। এখন আমি এই পিঠা রান্না করার জন্য দুই কেজি দুধ নিয়েছি। ইচ্ছে করলে আপনারা লিকুইড দুধ এক কেজিও নিতে পারেন, আমি একটু বেশি নিয়েছি। এখন আমি দারচিনি এলাচ দিয়ে চুলায় দিয়ে দিব। দুধটাকে ভালো করে জাল দিয়ে আমি একটু কমিয়ে ফেলবো। দুধটা অলরেডি জাল হয়ে গিয়েছে। আমি হাফ কাপের চেয়ে একটু বেশি গুড় দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ গুড়টা দিয়ে দুধটা জাল করব। এই গুড়টা খুবই ভালো মানের, প্রিমিয়াম কোয়ালিটির, খাঁটির ছোঁয়া থেকে নেওয়া খুবই ভালো গুড়। দুধে দিলে কখনোই দুধটা ফেটে যায় না। অনেক গুড় আছে দুধ ফেটে যায়, এটা একদমই খাঁটি এবং প্রিমিয়াম কোয়ালিটি। এখন আমি একটা নারিকেল ভেঙে নিয়েছি, আমি নারিকেল কোড়া দিব চুষি পিঠাতে। নারিকেলটা কুড়িয়ে নিলাম। এখন আমি নারিকেলগুলো দিয়ে দিব দুধের মধ্যে দিয়ে। কিছুক্ষণ নারিকেল দিয়ে দুধটাকে জাল দিব। নারিকেলটা যদি কিছুক্ষণ দুধের মধ্যে জাল করেন তাহলে বেশ অনেক দিন রেখে খাওয়া যাবে।
এখন আমি চুষি পিঠা দিয়ে দিলাম এবং যেহেতু চুষি পিঠাটা সেদ্ধ আটা দিয়ে করা, এই জন্য বেশিক্ষণ জাল করব না, পাঁচ মিনিট আমি জাল করে আমি চুষি পিঠাটা নামিয়ে ফেলবো, চই পিঠাটা। এবং সবগুলো চই পিঠা দিয়ে দিলাম। দেখুন, আলতো হাতে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নাড়া দিচ্ছি। আমার যারা সম্মানিত বন্ধুরা আমাকে অনেক দিন থেকে সাপোর্ট করছেন, প্লিজ আপনারা সবসময় এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের এই ভালোবাসা আমাকে অনেক দূর নিয়ে যাবে। এবং আজকে যারা আমার চ্যানেলে প্রথম ইন করবেন, প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটা শেয়ার দিন। অলরেডি আমার চই পিঠা ডান। কেমন হলো বন্ধুরা আমার এই চই পিঠা রেসিপি? যদি আপনাদের আমার এই চই পিঠার রেসিপি বা চুষি পিঠার রেসিপি ভালো লেগে থাকে, প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন, আমাকে সাপোর্ট করুন। এখনও যারা বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে একটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে একটি চাপ দিয়ে দিন। আমার যত নতুন নতুন রেসিপি আছে এবং রেমেডি আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আমার চ্যানেলের সাথে থাকুন এবং আমার ফেসবুক পেজে একটি লাইক দিয়ে দিন প্লিজ। ধন্যবাদ।